সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর বিদেশে অঢেল সম্পদ থাকার এক অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে আল জাজিরা। সাইফুজ্জামান শুধু যুক্তরাজ্যেই তিনশো ষাটটি বাড়ির মালিক। বাড়িগুলোর বর্তমান বাজার মূল্য বত্রিশ কোটি ডলার।
একটা মানুষের কয়টা বাড়ি লাগে ভাই? আওয়ামী লীগের সাবেক ভূমিমন্ত্রীর যুক্তরাজ্যে আছে তিনশো ষাটটির বিলাসবহুল বাড়ি, যার মূল্য প্রায় তিন হাজার কোটি টাকার সমান। তিনি এক দুই হাজার কোটি টাকা বিদেশে পাচার করে নাই, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছে আওয়ামী লীগেরই আমলে। এর আগে শেখ হাসিনা সম্পর্কে অল the prime minister নামে একটি প্রতিবেদন তৈরি করেছিল আল জাজিরা। আবার নতুন করে দীর্ঘ একটি অনুসন্ধানের পরে গতকাল বুধবারে কিন্তু আল জাজিরা একটি প্রতিবেদন তৈরি করেছে, যেখানে মূল শিরোনাম হচ্ছে the minister millions, মিনিস্টারের কোটি কোটি ডলার বাংলা অনুবাদ সহ তেনারা প্রতিবেদনটি প্রকাশিত করেছে। ক্ষমতাচ্যুত সাবেক শেখ হাসিনা সরকারের ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী যুক্তরাষ্ট্রের সম্পদের পাহাড় গড়েছেন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার অনুসন্ধানে বের হয়ে এসেছে, সামান্য সরকারি বেতন পেয়েও ভিন দেশে কিভাবে এত সাম্রাজ্য গড়ে তুলেছেন আওয়ামী লীগের সাবেক এই মন্ত্রী। আমরা জানবো, দেখব আওয়ামী লীগের এই ভূমিমন্ত্রী কত হাজার কোটি টাকা সাম্রাজ্য তৈরি করেছে, কোন কোন দেশে তিনি বাড়ি কিনেছেন। তেনার বিভিন্ন দেশ মিলিয়ে মোট পাঁচশোর উপরে বাড়ি আছে তার। একটু মনোযোগ সহকারে এই আলোচনাটি শোনেন এম রহমান মাসুমের, এরপরে বিস্তারিত আলোচনা করব।
শেখ হাসিনার দুর্নীতির মহাসমুদ্রের যে কয়েকটা বোয়াল মাছ আছে বা রুই কাতলা আছে, তাদের মধ্যে মাঝারি ধরনের একজনকে নিয়ে আসলাম। উনি চট্টগ্রামের সন্তান, সাবেক ভূমিমন্ত্রী, প্রতিমন্ত্রী I forgot, Saifuzzaman Chowdhury Jabed, যে রিপোর্টটা এর আগে এসেছিল। ভদ্রলোক, মানে শুরু করব কিভাবে আমি জানি না এই বিষয়টা, তবে সাবেক স্বৈরশাসক, ফ্যাসিস্ট, চরম brutal head of state on this planet Sheikh হাসিনার দুর্নীতির যে সাম্রাজ্য উনি গড়েছেন তার পরিবারের মানুষ এবং কাছের মানুষ দিয়ে, সেই তাদেরই একজন সাইফুজ্জামান চৌধুরী জাবেদ আজকে আল জাজিরাতে, আল জাজিরার I unit, all the prime minister's ম্যানের মতো আরো একটা রিপোর্ট নিয়ে আসছে আজকে দুর্নীতির মহাসমুদ্র নিয়ে। উনি দুর্নীতির বিরুদ্ধে কথা বলা সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী জাবেদ, চট্টগ্রামের সন্তান, যিনি দাবি করেছেন ভূমি ব্যবস্থাপনায় উনি আমূল পরিবর্তন সাধন করেছেন, জানি না কতটুকু হয়েছে। তার দুর্নীতির মুখোশ ভয়াবহ চিত্র তুলে ধরেছে আল জাজিরার I unit. ভদ্রলোক ছয় হাজার ডলার দামের অর্থাৎ আট লক্ষ, সাড়ে সাত লক্ষ থেকে আট লক্ষ টাকা দামের স্যুট পরতেন, চার লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা দামের আপনার শু পরতেন উনি জাবেদ। বাড়ির দাম এক কোটি দেড় কোটি ডলার ওনার বাড়ির দাম। আপনার এই আপনার লন্ডনে যিনি পেন্ট হাউসে উনি থাকেন, পাচার করেছেন প্রায় আশি হাজার কোটি টাকা। তিনশো মিলিয়ন ডলার পাচার করেছেন ইংল্যান্ডে, দুইশো মিলিয়ন ডলার পাচার করেছেন বাইবুক দুবাইতে, আমেরিকাতে পাচার করেছেন প্রায় একশো টেন একশো দশ মিলিয়ন ডলার। টোটাল প্রায় সাতশো মিলিয়ন ডলার একাই পাচার করেছেন উনি বাংলাদেশ থেকে, এবং প্রায় আশি হাজার টাকার মতো, হাজার কোটি টাকার মতো উনি একাই পাচার করেছেন বাংলাদেশ থেকে, সেই সাইফুজ্জামান চৌধুরী জাবেদ সাহেব। দুর্নীতির কতটা ভয়াবহ চিত্র, আট হাজার করোড়। আচ্ছা এটা কি, ও ইয়েস আট হাজার, সরি ইয়েস, আচ্ছা আট হাজার, অর্থাৎ আট হাজার কোটি টাকা একাই পাচার করছেন এই ভদ্রলোক আপনার এই আপনার এই বিভিন্ন প্রপার্টিতে, শুধু প্রপার্টিজের, এবং দুইশো পঁয়ষট্টিটা প্রপার্টি উনি একাই ক্রয় করেছেন আপনার যুক্তরাজ্যের মাটিতে, যা যুক্তরাজ্যের সারা জীবন থেকে যাদের মিলিয়নিয়ার বিলিয়নিয়ার আছেন তারাও এটার সাহস করেন না, বাট উনি একাই কিনেছেন আপনার যুক্তরাজ্যে। অর্থাৎ দুর্নীতি কতটা মানে লুটপাট কি পরিমাণ ছিল শেখ হাসিনার এই শাসন ব্যবস্থায়, তার একটা ভয়াবহ চিত্র আপনার এই তুলে ধরেছে আল জাজিরার I unit. আমি আল জাজিরাকে ধন্যবাদ জানাই আপনাদের এই প্রচেষ্টার জন্য, এবং আল জাজিরা বাংলাদেশের মানুষের জন্য, গণতন্ত্রের জন্য যে কাজ করেছে, সাধুবাদ এবং পুরস্কার পাওয়ার যোগ্যতা রাখে বলে আমি মনে করি। লেডিস এন্ড জেন্টলম্যান, উনি সম্ভবত কমপক্ষে হলেও উনসত্তর বছরের জেল জরিমানার সম্মুখীন ব্রিটেনে। উনসত্তর বছরের জেল হতে পারে ওনার, কারণ উনি মানি লন্ডারিং এর করেছেন ইউনাইটেড কিংডমে, এবং এই যদিও উনি বলছেন যে আমি দুবাই থেকে উনি টাকা, মূলত উনি পাচার করেছেন দুবাইতে, দুবাই থেকে টাকাটা নিয়ে আসছেন আমেরিকাতে, এবং দুবাই থেকে টাকাটা নিয়ে উনি আনছেন আপনার ইউনাইটেড কিংডমে, কিন্তু দুবাইয়ের টাকাটাই হচ্ছে ইলিগাল গট, রাইট, মানে মানে অবৈধ পথে অর্জিত সম্পদ। সুতরাং অ্যাকর্ডিং টু that আপনার ল বা সিস্টেম, যতই উনি বলেন না কেন উনি লিগালি আনছেন, উনার উনার টাকা আজকে যে দুজন লয়ার এই ভিডিওতে যারা সাক্ষাৎকার দিয়েছেন তারা বলছেন যে উনার উনি মানি লন্ডারিং করেছেন নিশ্চিত, মানে এটা এটা মানে তারা কনফার্ম হতে পারে পেরেছেন। যদি এটা সঠিক হয়, আল জাজিরার যে রিপোর্টটা এটা যদি সঠিক হয়, তাহলে উনার আপনার প্রায় উনসত্তর বছরের জেল হওয়ার সম্ভাবনা আছে। আমি এটা আমি খতিয়ে দেখলাম যে মানি লন্ডারিং এর যে আইন আছে ব্রিটেনে, সেই আইন অনুসারে। সো এই হলো শেখ হাসিনা এবং শেখ হাসিনার রেজিম, শেখ হাসিনার কাছের মানুষ, তার পরিবারের মানুষের দুর্নীতির মহাচিত্র, লেডিস এন্ড জেন্টলম্যান। এবং এই শেখ হাসিনার জন্য যারা মায়া কান্না করেন, আমি মনে করি প্রত্যেকটাকে মামলা দিয়ে অনতি বিলম্বে যতক্ষণ পর্যন্ত লুটপাটের চিত্র, যতক্ষণ পর্যন্ত খুন গুম গণহত্যার বিচার না হবে, ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগের কোনো ব্যক্তি বা বর্গকে রাজনীতি তো করা দূরের থাক, এদেরকে এদের কথা বললে এদেরকে মামলা দিয়ে জেলে ঢুকানো দরকার। কারণ এই দেশটাকে তারা কিভাবে লুটে পুটে খেয়েছেন এবং আজকের এই সরকার ক্ষমতায় আসার পরে বাংলাদেশের মানুষ আনালে কি হতে পারতো এই দেশের, এটা আপনারা কল্পনা করতে পারেন না। আপনারা একের পর এক যে ঘটনা তারা ঘটিয়েছেন, দেশটা একদম শেষ করে দেওয়ার পরিকল্পনা তারা করেছিল, আটকে ওঠার মতো দুর্নীতি। উনি ছয় হাজার ডলারের দামের স্যুট পরতেন, ছয় হাজার ডলারের দামে হলে একশো আঠারো কোটি, এখন যদি একশো বিশ টাকা করে হয় কমসে কম কত, মিনিমাম সাত লক্ষ টাকা। এক একটা স্যুটের দাম সাত লক্ষ টাকা, জুতার দাম চার লক্ষ টাকা, উনার সাড়ে চার লক্ষ টাকা। ইমাজিন এরা এই দেশটাকে কি করেছে। আপনি শেখ হাসিনার হাতের ঘড়ি দেখেছেন চল্লিশ লক্ষ টাকা দামের, আপনি বেনজিরের হাতের ঘড়ি দেখেছেন, ওবায়দুল কাদের হাতের ঘড়ি দেখেছেন, স্বরাষ্ট্রমন্ত্রীর হাতের ঘড়ি দেখেছেন? এরা কি পরিমাণ লুটপাট এই দেশটাকে করেছে তারা আপনি কল্পনা করতে পারবেন এখন আপনার এই অবস্থাতে। অর্থাৎ তেরো হাজার ডলার উনার টোটাল বেতন এজ এ মিনিস্টার, মানে এটাই উনি বলছেন, এবং উনি বাড়িতেই থাকেন এক কোটি চল্লিশ লক্ষ ডলারের। Can you imagine that? এই হলো দুর্নীতির একটা, মানে কি পরিমাণ দুর্নীতি বাংলা লুটপাট করেছেন তারা দেশটাকে, তার একটা সম্যক চিত্র। আমি
দর্শক, এগুলো তিনি কিভাবে করতে পেরেছেন? আওয়ামী লীগের একজন ভূমি মন্ত্রী হয়ে তিনি কিভাবে এত হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করতে পেরেছেন? অবশ্যই শেখ হাসিনার ছত্রছায়া না থাকলে কিন্তু এগুলো তিনি কোনো মতেই পারবে না। আল জাজিরা আরেকটি কথা বলছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে বেশ ভালো সাক্ষাৎ ছিল সাইফুজ্জামানের, যা নিজেই তিনি স্বীকার করেছেন। আমার বাবা শেখ হাসিনার খুব কাছের লোক ছিলেন, আমিও তার কাছের লোক, শেখ হাসিনা আমার বস। তিনি জানেন যুক্তরাজ্যে আমার ব্যবসা আছে। শেখ হাসিনা জানতো তেনার যুক্তরাজ্যে ব্যবসা আছে, কিন্তু কি ব্যবসা? এরপরে তিনি বাংলাদেশের প্রতিমন্ত্রী হয়। প্রতিমন্ত্রী হওয়ার পরে তিনি আরও হাজার হাজার কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করার সুযোগ পায় এবং তিনি এই যে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরে দেশ থেকেও কিন্তু তিনি খুব সহজে সরে যায়। তার কারণ তিনি আওয়ামী লীগের ওই ধরনের দল করেন না যে রাজনীতি করে তেনার সংসার চালাতে হবে। তিনি হাজার হাজার কোটি টাকার মালিক এখন। দেশের মানুষের টাকা, দুর্নীতির টাকা, অবৈধ অর্জনের টাকা, অবৈধ অর্জনের টাকা ছাড়া এত হাজার কোটি টাকা কিভাবে সম্ভব? এই ধরনের মন্ত্রী যদি বাংলাদেশে থাকে তাহলে অবস্থাটা কী হবে সে দেশের? অবশ্যই শেখ হাসিনার যে অবস্থা এখন হয়েছে, দেশ থেকে পালাতে হয়েছে, দেশে থাকতে পারেননি। এখন বিভিন্ন আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা দেশ থেকে পালাতে পেরেছে, তাদের সেকেন্ড হোম, তেনার খুব আরামায়েশে এখন কিন্তু অবস্থান করছে, বসবাস করছে। কিন্তু শেখ হাসিনার জায়গা হয়েছে ভারতে এবং তেনার জায়গা কিন্তু এখনও সেভাবে ভারতও কিন্তু দেয়নি। দর্শক, আপনাদের কি মন্তব্য কমেন্টসে আপনাদের মূল্যবান মন্তব্য লিখবেন। পরবর্তী আপডেটের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।